আসসালামু আলাইকুম, আমি Faysal Haque, Faysal in ফোকাসে আপনাকে স্বাগতম। এখনো যদি আপনারা ফয়সাল ইন ফোকাসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং আমার পাশেই থাকুন। একটি প্রাচীন রাজ্য, রাজা বিক্রমাদিত্য এবং রানী ত্রিমাত্রিকা রাজ্যটি শাসন করত। সেই রাজ্য খুব শান্তি, সুখ এবং শৃঙ্খলার মধ্যে ছিল। সবাই খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারছিল। সে রাজ্যের রাজা ছিল অত্যন্ত যুগান্তকারী একজন শাসক এবং ন্যায় শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি তার জীবন উৎসর্গ করতেও রাজি ছিলেন। এবং রানী তিনি খুবই তীক্ষ্ণ বুদ্ধির একজন মানুষ ছিল এবং তিনি খুব চতুর একজন মহিলাও ছিল বটে। সে রাজ্যে একবার হঠাৎ একটি হুমকি বার্তা আসলো। এই হুমকি বার্তা পেয়ে তো রাজ্যের সবার চোখ কপালে। প্রতিবেশী এক রাজ্য এ রাজ্যকে দখল করার জন্য হুমকি দিয়েছে এবং এই বার্তা পাওয়ার পর রাজ্যের সবাই বিভিন্নভাবে পরিকল্পনা করছে, রাজ্যের সবাই বিভিন্নভাবে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, রাজ্যের সবাই বিভিন্নভাবে এই যুদ্ধকে কিভাবে জয়লাভ করা যায় তার প্রস্তুতি নিয়ে সামনের দিকে আগাচ্ছিল। ঠিক তখনই রাজা চিন্তা করলো, আমি রানীর সাথে একটু পরামর্শ করি, দেখি এমতো পরিস্থিতিতে রানী আমাকে কি বুদ্ধি দিতে পারে। রাজা রানীর কাছে গেল পরামর্শের জন্য এবং রানী তাকে যেই পরামর্শটি দেয় সেই পরামর্শটি পাওয়ার পর রাজা খুবই খুশি হলো এবং চিন্তা করলো, রানীর পরামর্শ অনুযায়ী যদি আমি কাজ করি তাহলে হয়তো এ রাজ্যকে এবারের মতো বাঁচানো সম্ভব। তবে আমি নিশ্চিত না হলেও রানীর কথাটা একবার প্রয়োগ করেই দেখতে পারি যে আদৌ কি রানীর পরামর্শে কোনো কাজ হয় কিনা। তো রানী কি বলেছিল বন্ধুরা? রানী যা বলেছিল তা শোনার আগে অবশ্যই faysal in focus YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এবং নতুন নতুন গল্প যেন আমি আপনাদের শোনাতে পারি তার জন্য আমাকে উৎসাহিত করুন। রানী রাজাকে বলেছিল, একটি রাজ্যকে কখনোই শক্তি দ্বারা নিয়ন্ত্রণ করা বা রক্ষা করা সম্ভব নয়। রাজ্যকে রক্ষা করতে হলে নৈতিকতা ও বুদ্ধিমত্তার প্রয়োজন। রানী ত্রিমাত্রিকা রাজাকে একটি অমূল্য উপদেশ দিলেন এবং রানী বললেন, শক্তি দিয়ে সবকিছু জয় করা সম্ভব, কিন্তু যেদিন আমরা অন্যদের প্রতি অনুগ্রহ ও শ্রদ্ধা হারাবো সেদিন থেকে আমরা আমাদের শাসন হারাবো। শক্তি দিয়ে নয়, শান্তি দিয়ে সমাধান খোঁজা উচিত।
রাজা এই বার্তাটি পাঠালো তার প্রতিবেশী যে শত্রু রাজ্য ছিল সেই রাজ্যে, এবং সে চিঠিটি পাওয়ার পর প্রতিবেশী রাজ্য সমঝোতার জন্য রাজি হলেন এবং দুই পক্ষ সমঝোতায় আসলেন। সমঝোতায় আসার পর রাজা তার রাজ্যের সে শান্তি, সে শৃঙ্খলা, সে সুখ আবার ফিরিয়ে আনতে পারলেন। শক্তি দিয়ে হয়তো যুদ্ধে জেতা সম্ভব, কিন্তু নৈতিকতা ও মানবতা দিয়ে বুদ্ধিমত্তা খাটিয়ে শান্তি প্রতিষ্ঠা করাও সম্ভব। যে কোনো পরিবেশে শান্তি আনতে চাইলে সর্বপ্রথম আপনার নিজের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। আপনি যদি নিজেকে শান্ত রাখতে পারেন, তাহলে যে কোনো পরিবেশে আপনি শান্তি বজায় রাখার জন্য একটি অগ্রণী ভূমিকা পালন করতে পারবেন। জীবনের মূল উদ্দেশ্য হলো অন্যের সুখে অবদান রাখা। একে অপরকে ভালোবাসার মাধ্যমে পৃথিবীকে বদলে দেওয়া সম্ভব। শক্তির মূল উৎস হচ্ছে শান্তি। যখন আপনি শান্ত থাকবেন, তখন দেখবেন পুরো পৃথিবী শান্ত হতে শুরু করেছে। একটি রাজ্য কখনোই শক্তির উপর ভিত্তি করে স্থায়ী হয় না। একটি রাজ্য সবসময় স্থায়ী হয় সুখ, শান্তি, ভালোবাসা, সহানুভূতিতা এবং ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে। তো বন্ধুরা, সবাইকে পুরো গল্পটি ধৈর্য ধরে শোনার জন্য আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।